একেবারে সুই সুতার কাজ করা, কাজ দেখছেন কত সুন্দর।
ওয়াও,
ইসলামপুর হচ্ছে বাংলাদেশের মধ্যে সবচাইতে বৃহত্তম মার্কেট, এর চেয়ে বড় মার্কেট আর কোথাও নেই এশিয়ার ভিতরে। বাংলাদেশ না, পুরো এশিয়ার মধ্যে ইসলামপুর সবচাইতে বৃহত্তম কাপড়ের মার্কেট, ঠিক আছে। এখানে আসলে কি পাইবেন আপনি? এখানে আসলে গস কাপড় থেকে শুরু করে সব পাইবেন, স্টেজ আনস্টেজ সব পাইবেন, ঠিক আছে। আর আমার কাছে কি আছে? আমার কাছে থ্রি পিস জগতের সব আছে ভাই। থ্রি, কারণ আমি নিজে তৈরি দাদা, আমি প্রস্তুতকারক, আমি কোনো পাইকার না, আমি হচ্ছে প্রস্তুতকারক। আমি সুতা থেকে ফিনিশিং থেকে নিজে কাপড় তৈরি করি। ভিউয়ারদের জন্য নতুন নতুন কালেকশন নিয়ে আসছি, নিউ কালেকশন, একদম নিউ লেটেস্ট কালেকশন। হাজার পিস দিতে পারবো, দেখছেন, এক হাজার পিস দিতে পারবো।
এক হাজার পিস দিতে পারবেন? হ্যাঁ,
এখানে তো এটা হচ্ছে মানে রাখছি গোডাউনে হাজার হাজার পিস আছে, দেখছেন? এটা পুরো ফ্রি সাইজ, চারটা কালার, চারটা কালার।
একদম ফ্রি সাইজ,
আমাদের কাছে এক হাজার আইটেম আছে ভাই, এক হাজার আইটেম আছে আমাদের।
এক হাজার আইটেম আছে ভাই।
দেখছেন, হাজার হাজার পণ্য ভাই, হাজার হাজার পণ্য। এই ব্যবসা করতে পারবো, ব্যবসা বানাই দেবো, পাঁচ হাজার টাকা লয়ে যাবো, পাঁচ লক্ষ টাকার মালিক হয়ে যাবো ভাই। এটা তৈরি করে আমরা সুতা থেকে ফিনিশিং থেকে সবকিছু আমাদের নিজের। এই কালার ভাই চাইলে আনা পারবো না ভাই, এই একটা মেশিনের দাম আছে হিউজ দাম ভাই। এটা হচ্ছে জমজম এ গ্রেড, হিউজ অর্ডার ভাই, এটা জন্ম দিছি আমরা ভাই, হিউজ অর্ডার।
ওয়াও,
এটা হচ্ছে জিন ওয়ান পাইবে, একেবারে অরিজিনাল জমজম হান্ড্রেড পার্সেন্ট ষাট আশি বোর্ডের মধ্যে কাজ করা, অরিজিনাল আইসক্রিম। এটারে এটা জন্মদাতা আমরা ভাই।
অরিজিনাল।
এটা কাপড় দেখছেন, গ্লেজ দেখছেন, ফুলের রেজলিউশন দেখেন, কম্পিউটার কাজ দেখেন, দেখছেন এটা এ গ্রেড, একেবারে সিল সহ।
ওয়াও
দেখেন কত মাল দেখছেন কিছু আমাদের, ঠিক আছে।
ওয়াও, আচ্ছা,
আমরা সুতা থেকে ফিনিশিং থেকে সবকিছু আমরা নিজেরা করি। দেখেন মাল দেখছেন, কাপড় দেখেন, আপনার ভিউয়ার্স কাপড় ধরলে কাপড় ফেব্রিক সবকিছু আমাদের নিজস্ব থাকে, আমরা একেবারে রিজনেবল প্রাইসে দিতে।
ওরে ভাই,
পুরো জামাটা দেখেন, নিচের প্যানেলটা পুরো পনেরো ইঞ্চি কাজ করা, পনেরো ডিজাইন আছে ভাই। দেখেন, দেখছেন কাজ দেখছেন, এটা কিন্তু এটাও মার্শাল।
ওরে ভাই,
দেখেন কাজ দেখেন, কাজের ফিনিশিং দেখছেন কত সুন্দর কাজ, হাতায় কাজ, বডিতে কাজ, হাতার উপরে দোপাট্টা সুন্দর হলে, ওড়না সুন্দর হলে যে কোনো জামা চলে।
এক
দেখছেন, হ্যাঁ, এটা থ্রি পাঁচ সেমি স্টেজ, এটা আপনার গ্লাস ওয়ার্কের কাজ করা, একবার স্টোন ওয়ার্ক দেখছেন কত সুন্দর।
যেগুলো স্টিচ, হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ,
এই স্টোন ওঠার মতো না ভাই, এগুলো ইন্ডিয়ান স্টোন ভাই, দেশি না ভাই।
ইন্ডিয়ান, হ্যাঁ
হ্যাঁ এগুলো এই যে জামা দেখছেন, এই যে গলা।
একদম। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই হাতে কিনে দাঁড়িয়ে আছেন ভাই?
হাতে নিয়ে আসছি আপনার ভিউয়ারদের জন্য নতুন নতুন কালেকশন নিয়ে আসছি থ্রি পিসের, একদম নিউ কালেকশন, একদম new latest collection, একদম লেটেস্ট কালেকশন।
একদম নতুন নতুন কালেকশন না ভাই, latest collection. আচ্ছা ভাই, আপনার পিছনে তো অসংখ্য অসংখ্য কালেকশন দেখা যাচ্ছে ভাই,
আমাদের পিছনে আছে হাজার হাজার থ্রি পিসের কোয়ালিটি আছে আমাদের পিছনে, কারণ এগুলো হাজার হাজার।
হাজার হাজার থ্রি পিসের কালেকশন ভাই। ওরে ভাই, এগুলো কি কালেকশন ভাই?
এগুলো হচ্ছে আইসক্রিমের, আইসক্রিমের ড্রেস।
আইসক্রিমের। ভাই মার্কেটে তো অনেক আইসক্রিমের কালেকশন দেখা যাবে, আপনাদের কালেকশন কেমন হবে ভাই?
আমাদের কালেকশন গুলো হচ্ছে একেবারে একশো পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে আমরা দিব। একটা মাল খুলে দেখাই, খুলে দেখালে বুঝতে হান্ড্রেড পার্সেন্ট পায়জামা সহ কাজ করে।
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দেবেন ভাই? আচ্ছা ভাই, আপনাদের কাছে যদি এক কালারে যদি একশো পিস চাই দিতে পারবেন ভাই?
এটাই হচ্ছে অরিজিনাল আইসক্রিম। এক হাজার পিছু দিতে পারবো, এক কালার না, এক হাজার পিছু দিতে পারবো। দেখছেন, এক হাজার পিছু দিতে পারবো।
এক হাজার পিস দিতে পারবেন? হ্যাঁ,
এখানে তো এটা হচ্ছে মানে রাখছি গোডাউনে হাজার হাজার পিস আছে, হাজার হাজার পিস আছে।
হাজার হাজার থ্রি পিস আছে ভাই। আর এদিকে কি কালেকশন ভাই? এদিকে
এগুলা বিভিন্ন থ্রি পিসের আমাদের কাছে এক হাজার আইটেম আছে ভাই, এক হাজার আইটেম আছে আমাদের কাছে,
এক হাজার আইটেম আছে ভাই। ইস দর্শক দেখেন, ইসলামপুর সবচেয়ে বড় শোরুম বলা হয় আপনাদের, হ্যাঁ ভাই?
আমাদের সবচেয়ে। হ্যাঁ,
আচ্ছা, এখানে আসলে দামি কম দামি মিডিয়াম রেঞ্জের সব ধরনের থ্রি পিস হবে তো ভাই?
সব কোয়ালিটির রেঞ্জে থ্রি পিস পাবো আমাদের কাছে।
আর আপনার এসব কালেকশন মূলত কোথায় পান ভাই?
আমরা নিজেরা তৈরি করি, আমরা সুতা থেকে ফিনিশিং থেকে সবকিছু আমাদের নিজেদের, মেশিন বলে, ডিজিটাল বলে, সবকিছু আমাদের।
নিজস্ব করেন। আচ্ছা, এগুলো কি কালেকশন ভাই? এগুলো
এটা হচ্ছে জমজম এ গ্রেড, একেবারে এ গ্রেড, হান্ড্রেড পার্সেন্ট জমজম সুইস কোটের লেখা সহ আছে।
এ গ্রেড ভাই,
এটার ভিতরে
অনেকে তো ভাই এ গ্রেড বলে ভাই, এ গ্রেড তো হয় না ভাই,
এ গ্রেড তো বলে ভাই, এটা প্রতারিত হইতে কাস্টমার, ঠিক আছে, কিন্তু আমরা হচ্ছে একেবারে জাত ব্যবসায়ী ভাই। আমাদের থেকে যেটা নিবো এটা হচ্ছে জিন ওয়ান পাইবে, একেবারে অরিজিনাল জমজম হান্ড্রেড পার্সেন্ট ষাট আশি বোর্ডের মধ্যে কাজ করা, ষাট আশি বোর্ডের মধ্যে কাজ করা, ওবি ডিজিটাল প্রিন্ট করা, জমজম সিল সহ লেখা দেখা দিব।
আচ্ছা আচ্ছা, ষাট আশি আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে আমাদের কোম্পানির নামটা সহ আছে, ঠিক আছে, প্রতিটা জমজম সিল, এই যে দেখেন জমজম সুইস কোডের লেখা আছে, লেখাটা দেখা দেন আপনি ভিউয়ার্সদের।
আচ্ছা আচ্ছা, জমজম সিল থাকবে, জমজম সুইচ কর্ন থাকবে।
টিএফ, এটা হচ্ছে আমাদের কোম্পানির লোগো, জমজম সুইস কোড, একবার হান্ড্রেড পার্সেন্ট ষাট আশি বোর্ডের উপরে কাজ করা।
আচ্ছা, অসংখ্য অসংখ্য জমজমের কালেকশন আছে।
অসংখ্য হাজার হাজার আছে, হাজার হাজার আছে।
আচ্ছা, হাজার হাজার কালেকশন আছে ভাই। আর এ পাশে এগুলো কি ভাই?
এটা হচ্ছে বোরিং এর মার্শালের, হ্যাঁ মার্শালের
মার্শালের মার্কেটের সবচেয়ে একদম রানিং একটা কালেকশন।
একবার রানিং একটা কালেকশন এটা।
আচ্ছা ভাই, আর এ পাশে তো হিউজ পরিমাণ কালেকশন দেখা যাচ্ছে ভাই।
এগুলো হিউজ পরিমাণ কারচুপি আছে, লাহোরি আছে, অনেক কিছু আছে।
আচ্ছা, একজন নতুন উদ্যোক্তা যদি ব্যবসা ভাই শুরু করতে চায়, আপনার কাছে আসলে যদি ভাই আমি ব্যবসা শুরু করব, আমার কি ধরনের কালেকশন, আপনি তো সব এ টু জেড মিলাই দিতে পারবেন তো ভাই?
আমার কাছে পণ্য আছে আপনার এক হাজারের উপরে, যদি আমার থেকে এক পিস করে নেয় আমি দিব।
দিতে পারবেন? হ্যাঁ।
হ্যাঁ, একটা ব্যবসার জন্য এটুকু সুযোগ সুবিধা আমি দিব
আচ্ছা ভাই, অন্য অন্য ব্যবসার তুলনায় এই থ্রি পিসের ব্যবসা কেমন লাভ ভাই?
ভাই। এটা হচ্ছে থ্রি পিসের ব্যবসা দিয়ে আমাদের থেকে নেয়, আমরা হচ্ছে রিজনেবল লাভ করি, কিন্তু আমাদের থেকে নিয়ে একটা থ্রি পিসের দুইশো তিনশো টাকা করে লাভ করতে পারবো, লাভ করতে পারবো।
এগুলো লাভ করতে পারবে ভাই? আচ্ছা আচ্ছা ভাই, আপনাদের দোকানটা কোথায় মূলত ভাই?
আমাদের দোকানটা হচ্ছে ঢাকা ইসলামপুর, ইসলামপুর প্লাজা, সাবেক খোদেজা মেনশন, ইসলামপুর প্লাজার তিনতলা।
তিনতলা। অনেকে তো ভাই চিনতে পারবে না, লাইনটার সামনে আসলে আপনাদের যদি ভিডিও স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বার কল দিলে
হ্যাঁ, ইসলামপুরের যে কোনো জায়গায় এসে আমাদের কল দেবো, আমাদের লোক রিসিভ করবে। ভাই আইসক্রিমের একটা কালেকশন, এটা হচ্ছে এই আইসক্রিমটা জন্মই দিছি ভাই আমরা ইসলামপুরের মধ্যে, হ্যাঁ এটাই জন্ম দিছি।
আইসক্রিমের কালেকশন এরকম ভাই?
আর আমাদের থেকে মনে করেন এখন লোকাল কোম্পানি অনেকে করতেছে, কিন্তু এখনো পর্যন্ত আমাদের মতো কেউ করতে পারে নাই ভাই, এখনো পর্যন্ত কেউ করতে পারে না।
আচ্ছা আচ্ছা, করতে পারেন। হ্যাঁ,
একটা আইসক্রিম দেখে, এটা হচ্ছে একবার অরিজিনাল আইসক্রিম, এটারে এটার জন্মদাতা আমরা ভাই, ঠিক আছে।
অরিজিনাল। আচ্ছা
এটা হচ্ছে আমরা করছি তাওসিফ ফেব্রিক্স হচ্ছে এটার জন্মদাতা এটা, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
আইসক্রিমটা দেখেন, এটা এটা কাপড় দেখছেন, গ্লেজ দেখছেন, ফুলের রেজলিউশন দেখেন, কম্পিউটার কাজ দেখেন, দেখছেন।
ওয়াও,
এটা হচ্ছে আপনার পুরো জামাটা, এটা জামাটা লং হচ্ছে আটচল্লিশ ইঞ্চি, আটচল্লিশ ইঞ্চি লং।
পুরোটা যাও আটচল্লিশ থাকবে। হ্যাঁ, আচ্ছা, ফ্রন্ট পার্ট, ব্যাক পোর্শন।
এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, আর এটা হচ্ছে ব্যাক পোর্শনটা। হ্যাঁ ব্যাক পোর্শনটা এটা আটচল্লিশ ইঞ্চি লং, যত বড় উঁচা লম্বা মোটা সবাই পড়তে পারবো, মেজর সাইজ।
আচ্ছা, ওরে ভাই, ওনার কি রে ভাই?
ওড়নাটা দেখেন ভাই, ওড়নাটা দেখছেন, ওড়নাটা হচ্ছে পাক্কা পাঁচাতি নামাজি সাইজ হবে, পুরো আড়াই গোজ লেস লাগানো, দেখছেন।
এটা পাঁচ লেস থাকবে।
এক গোজ লেসের দাম পনেরো টাকা ভাই, এখানে পাঁচ গোজ লেস আছে একটা ওড়নার মধ্যে।
হ্যাঁ, পাঁচ গাছ থাকবে।
হ্যাঁ পাঁচ গোজ লেস আছে।
আচ্ছা,
এটা হচ্ছে পায়জামার কাপড়টা দেখেন, পায়জামা আড়াই গজ, ওবি পায়জামাতে কম্পিউটার কাজ করা আছে, নিখুঁত ভাবে কম্পিউটার কাজ করা আছে, একেবারে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক।
কম্পিউটার কাজ করে।
এটা এটার দশটা কালার হবে, দশটা কালার হবে আইসক্রিমের, দশটা কালার আছে, হাজার হাজার আছে ভাই, যা যত পিকচার দিতে পারবো।
আচ্ছা, এগুলোর কি কালার আছে ভাই? আচ্ছা, এটা শত শত কালেকশন নেবে। আচ্ছা, শত শত কালেকশন আছে ভাই।
দেখছেন কত আইসক্রিম, শত শত কালেকশন। হ্যাঁ নেক্সট দেখাই জমজম দেখাই, জমজম আছে অনেক কোয়ালিটি ভাই, কয়টা আর দেখাবো কাস্টমারে, জমজম দেখাই।
আচ্ছা ভাই, নেক্সট কি দেখাবেন?
হ্যাঁ জমজম একেবারে অরিজিনাল এ গ্রেড ভাই, আমাদেরটা অরিজিনাল এ গ্রেড।
জমজমের কালেকশন, এ গ্রেড। আচ্ছা
অনেকে কি করে আপনার ওই যে খাটের থেকে গেড়ে কিনে না কম্পিউটার কালামকারী কয় জমজম, বুঝছেন, কিন্তু আমাদেরটা হচ্ছে একেবারে অরিজিনাল জমজম, দেখছেন।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে জমজম এ গ্রেড, একেবারে সিল সহ, ষাট আশি কাপড়ের মধ্যে ডিজিটাল প্রিন্ট করা, নিজেদের মেশিন, ঠিক আছে, নিজেদের সব থাকায় ভাই আমরা রিজনেবল দিতে পারি।
সিল সহ থাকবে। আচ্ছা আচ্ছা, নিজে
হ্যাঁ নিজেদের সব থাকায় রিজনেবল দিতে পারি।
এরকম দিতে পারেন। হ্যাঁ,
ওড়নাটা দেখেন, এটা অন্য আড়াই গজ, হ্যাঁ আড়াই গজ জন্য, আর পায়জামাটা আছে একেবারে আড়াই গজ
আড়াই গাছ থাকবে।
পাক্কা থাকবে, হ্যাঁ, মার্শালাইজ।
ফুললি মার্সেলাইজ করা, হ্যাঁ মার্সেলাইজ, ফুল মার্সেলাইজ করা, ঠিক আছে।
ওরে ভাই, ওন্নাটা তো ভাই ডিজিটাল প্রিন্টের, হ্যাঁ।
ওন্না দেখছেন কত বড় না, digital print, hundred percent digital print.
আচ্ছা দেখেন একদম ফুটান্ত ফুলের মতো ফুটে,
দেখছেন ওন্নাটা কিন্তু একবারে বডির সাথে হান্ড্রেড পার্সেন্ট কম্পেয়ার ম্যাচিং করা, হান্ড্রেড পার্সেন্ট মার্সেলাইজ করা, আড়াই গজ।
হান্ড্রেড পার্সেন্ট থাকবে। দেখেন
দেখেন হিউজ পরিমাণ জমজম আছে। এটা হচ্ছে আমাদের দোকান, শোরুমে তত মাল আড়ে না ভাই, গোডাউনে আরো হাজার হাজার পিস আছে ভাই, ঠিক আছে। এই যে জমজম গুলা দেখেন, একটা মাল খুইলা দেখে আপনার সব তো খুইলা দেখেন প্রচুর বল না ভাই, হিউজ মাল, কয়টা খুইলা দেখাবো ভাই, এত খুইলা দেখালে আপনার ভিউয়ার্স লাস্ট অরান হয়ে যাবো, কষ্ট পাবো যে ভাই কয়টা দেখবো আপনার থেকে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখেন কত মাল, দেখছেন কালার দেখছেন ভাই, কালার শাইনিং ফুলের রেজলিউশন সবগুলো একশো একশো ভাই, ঠিক আছে, প্রতিটা একশো একশো ভাই।
ওয়াও, একশো একশো থাকবে, হ্যাঁ।
মাল দেখেন ভাই, মাল দেখলে আপনি
দেখেন এক কালারে যদি আপনার একশো পিস, দুইশো পিস, তিনশো পিস চান তাও নিতে পারবেন, হ্যাঁ,
ভাই এক কালার যদি বলে যে পাঁচ হাজার পিস দিতে পারবো, পাঁচ হাজার পিস করলেও এক কালার দিতে পারবো, সময় লাগবে না।
সময় লাগবে না, হ্যাঁ।
আমাদের নিজস্ব সব ভাই, কম্পিউটার বলেন ডিজিটাল বলেন সবকিছু আমাদের, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আমরা সুতা থেকে ফিনিশিং থেকে সবকিছু আমরা নিজেরা করি। দেখেন একেবারে হান্ড্রেড পার্সেন্ট জমজম ভাই।
ও
এই যে সিলটা দেখেন, এই যে আপনি ভিউয়ার্স দেখা দেন, এটা হচ্ছে জমজম অরিজিনাল জমজম, আমাদের নিজস্ব কোম্পানির নাম সহ আছে।
দেখেন সিল থাকবে। আচ্ছা ভাই, ইসলামপুর তো ভাই কয়েকশো ভাই, কয়েকশো বললে হয়েছে, কয়েক হাজার ভাই থ্রি পিসের দোকান আছে, কেন আমার ভিউয়ার্সরা আপনার কাছে আসবে ভাই?
আমার কাছে এই কারণেই আসবো, কারণ আমি নিজে তৈরি দাদা, আমি প্রস্তুতকারক, আমি কোনো পাইকার না, আমি হচ্ছে প্রস্তুতকারক, আমি সুতা থেকে ফিনিশিং থেকে নিজে কাপড় তৈরি করি, ঠিক আছে।
ওকে,
এই জন্য আমার কাছে আসবো। আমি চাইলে একেবারে রিজনেবল প্রাইসে দিতে পারবো, একদমই কম দামে দিতে পারবো।
একদম কম দামে দিতে পারবে। আচ্ছা ভাই, আমাদের আর দুই একটা জমজমের কালেকশন দেখাই দেন ভাই,
আরো দু একটা জমজমের কালার দেখা দিই আপনার। জমজমের তো অনেক কালার আছে ভাই, অনেক হিউজ কালার, কয়টা খুলে দেখাবো,
একদম এই সপ্তাহ লেটেস্ট দেখাবেন, এই সপ্তাহ লেটেস্ট।
একবারে লেটেস্ট কালেকশন হচ্ছে এগুলা ভাই। দেখেন হাজার হাজার আছে ভাই, হাজার হাজার আছে জমজমের, কত কোয়ালিটি দেখাবেন। দেখেন মাল দেখছেন, কাপড় দেখেন, আপনার ভিউয়ার্স কাপড় ধরলে বুঝতে পারবে এগুলো কি দিচ্ছি ভাই।
ওরে ভাই, আপনাদের গেলের গেলেসই আলাদা ভাই।
গ্লেজি আলা, ফুলের রেজলিউশন হান্ড্রেড পার্সেন্ট ভাই,
আচ্ছা ওকে, দেখেন সাইজ থাকবে একদম ফ্রি সাইজ,
দেখছেন, দেখেন একবারে free size, major size, major size
major size, হ্যাঁ। আচ্ছা, অনেকে কাপড় কম দেবে, দাম কমায় দেয়, অনেকে লোভনীয় অফার পেয়ে ওখানে চলে যাবে।
ওইখানে চলে যায় ভাই। কিন্তু আমরা হচ্ছে, আমরা একদিনের ব্যবসায়ী নেই ভাই, ঠিক আছে।
আচ্ছা
আমরা হচ্ছে জাত ব্যবসায়ী, আমরা চাই এক টাকা লাভ করবো, মাগার হাজার হাজার পিস বেচুম, ঠিক আছে।
ওকে, ঠিক আছে ভাই, এখান থেকে একটা কালেকশন দেখা দেন, এই কালেকশনটা জমজমের, হ্যাঁ,
জমজমে হয়, এই যে জমজমের হিউজ কালেকশন আছে ভাই, হাজার হাজার কালেকশন ভাই, কয়টা দেখাবো কোন, huge collection, colour, shining, quality, কাপড়, ফেব্রিক সবকিছু আমাদের নিজস্ব থাকে, আমরা একেবারে রিজনেবল প্রাইসে দিতে পারি, একেবারে রিজনেবল দিব।
হিউজ পরিমাণ দিতে পারেন। ওকে, এই যে।
যে কোনো লোক ভাই যদি ব্যবসা করতে চায় আমাদের কাছে আসবো, আমরা সীমিত টাকা ব্যবসা বানাই দেবো।
আচ্ছা ভাই, অনেক পুরাতন ব্যবসায়ী ভাই কোথা থেকে থ্রি পিস নিয়ে ভালো ভালো ব্যবসা করা যায়, নতুন উদ্যোক্তা এইটাই ভাই সন্ধান পায় না, কিন্তু আজকের ভিডিও থেকে এইটা পাবে ভাই
হ্যাঁ, আপনারা আমাদের দোকানে আসবেন, আমাদের দোকানে আসলে একেবারে রিজনেবল প্রাইসে এ গ্রেডের মাল পাইবেন, একেবারে রিজনেবল প্রাইসে এ গ্রেডের মাল পাইবেন।
এ গ্রেডের।
পাঁচ হাজার টাকা নিয়ে যাবেন আপনারা, পাঁচ লক্ষ টাকা ব্যবসা বানায় দেবো।
আচ্ছা ভাই, দেখেন ভাই নেক্সট কি দেখাবেন ভাই আমাদের?
নেক্সটে দেখাবো মার্শাল বোরিং দেখাই, এই যে বোরিং দেখেন, হ্যাঁ বোরিং দেখেন, এগুলো হচ্ছে মার্শাল।
মার্শাল বোরিং
মার্শালের মধ্যে অনেক কোয়ালিটি আছে ভাই, হ্যাঁ অনেক কোয়ালিটি আছে ভাই, এই মার্শালের হাজার হাজার কোয়ালিটি আছে ভাই, হাজার হাজার কোয়ালিটি আছে দেখেন, হাজার হাজার গোডাউন বড় মাল ভাই, বুঝছেন, গোডাউন বড় মাল ভাই।
মাস। আচ্ছা, অনেক কোয়ালিটি আছে। আচ্ছা, হাজার হাজার কোয়ালিটি। ওকে, দোকান ভরা মাল। ওকে, দেখেন মার্শালের কালেকশন, এগুলো কি কাজ করা থাকবে নাই?
মার্শালের কালেকশন দেখেন, এটা পুরো কাজ করা দেখেন আপনার, এটা জামায় কাজ, পুরো জামাটা দেখেন, নিচের প্যানেলটা পুরো পনেরো ইঞ্চি কাজ করা। কাজের ফিনিশিংটা দেখেন আপনার, ব্লু আছে, কাজের ফিনিশিং দেখছেন, এই যে কাজের ফিনিশিং।
পনেরো ইঞ্চি। দেখেন একদম নিখুঁত, হাতায় কাজ থাকবে।
এটা হাতায়ও কিন্তু কাজ আছে, হাতায় কাজ আছে। এটা এটা হাতাটা হচ্ছে চব্বিশ ইঞ্চি, হাতা চব্বিশ ইঞ্চি দেওয়ার কারণ হচ্ছে এটা এটা বোরিং করা, বুঝছেন?
আচ্ছা চব্বিশ ইঞ্চি
এই জন্য ফ্রি সাইজ, যার যত ইঞ্চি মন চায় বানায় পড়তে পারবো।
বোরিং করা থাকবে,
চব্বিশ ইঞ্চি হাতা, জামার লং হচ্ছে আটচল্লিশ ইঞ্চি।
বানায় পড়তে
এটা ওড়নাটা দেখেন, এটা ওড়নাটা হচ্ছে ওড়না কিন্তু কাটওয়ার্ক করা, হ্যাঁ আর এগো জন্য ফুললি কাটওয়ার্ক করা, খুব সুন্দরভাবে কাটওয়ার্ক করা দেওয়া আছে দেখেন, খুব সুন্দর করে কাটওয়ার্ক করে দেওয়া আছে।
আটচল্লিশ ইঞ্চি থাকবে, কাটার থাকবে। দেখেন সুন্দর করে কাটার সিস্টেম।
এটা ওড়নাটাও কিন্তু আড়াই গজ, একেবারে আড়াই গজ, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আড়াই গজ থাকবে, আড়াই গজ থাকবে।
এই যে পায়জামাটা হান্ড্রেড পার্সেন্ট বডির সাথে ম্যাচিং করা, ফুললি মার্শালাইজ করা আড়াই গজ, হ্যাঁ ফুল মার্শালাইজ, ঠিক আছে?
দেখেন ম্যাচিংটা মার্শালাইজ, মার্শালাইজ। এগুলো কি কালার আছে?
এটি সব বোরিং, প্রতিটার কালার আছে, দুইটা চারটা করে প্রতিটার কালার আছে। এই যে এটাও মাস, এটাও বোরিং এর মার্শাল দেখেন, হ্যাঁ বোরিং এর মার্শাল দেখেন, কালার ভিতরে দেখেন ভাই হিউজ আছে ভাই, মার্শালের মার্শালের ডিজাইন আছে ভাই এক হাজার, এক হাজার মার্শালের ডিজাইন আছে ভাই।
কালার বোরিং এর মার্শাল। আচ্ছা এক হাজার আছে।
দেখেন,
ওরে ভাই মাশাআল্লাহ, মা পুরো বডিতে কাজ করে।
দেখছেন কাজ দেখছেন, এটা কিন্তু পুরো বডিতে কাজ করা, এই যে পুরো বডি কাজ করা, পুরো বডি ছিটা ছিটা কাজ করা, হ্যাঁ পুরো বডি কাজ করা, দেখছেন পুরো বডি কাজ, নিচে কিন্তু লেজার সিস্টেম কাজ করা, এটা হাতায় সহ কাজ আছে, হাতায় সহ কাজ, নিচে কাজ, পুরো বডি ছিটা কাজ করা, অল ওভার কাজ, অল ওভার ভাই, ঠিক আছে?
হ্যাঁ? আচ্ছা আচ্ছা লেজার থাকবে, হাতায় সব কাজ থাকবে, সিরে কাজ, অল ওভার কাজ করা থাকবে।
একেবারে রিজনেবল প্রাইসে দিব, সারা ইসলামপুর চ্যালেঞ্জ ভাই, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ।
সারা ইসলামপুর চলেছে, বাংলাদেশ চলে। আচ্ছা
দেখেন ওন্না দেখেন ভাই, কাপড় দেখলে ফেব্রিক্স দেখলে ভাই কেনা নিবো ভাই কোন, দেখছেন দেখেন দেখছেন ওন্না দেখছেন, খুব সুন্দর ওন্না, একেবারে আনকমন, একেবারে ভাই।
একদম দেখেন ওড়নাটা দেখলে পুরো ক্রাশ খেয়ে যাবে ভাই, একদম আনকমন।
একটা ডিজাইন মাস্টারের বেতন দেয় দুই লাখ টাকা, একটা ডিজাইনারের বেতন দেয় দুই লাখ টাকা ভাই, দুই লাখ টাকার একটা ফ্যাক্টরি চালায় পুরো।
আচ্ছা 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 ওকে দেখেন হিউজ পরিমাণ, দেখেন কালার আর ডিজাইন দেখেন ভাই।
হিউজ কালেকশন, হিউজ কালেকশন দেখছেন, হিউজ কালেকশন আছে, কত কালেকশন দেখাবো ভাই, দেখেন হাজার হাজার পণ্য আছে ভাই, কটা দেখাবো আপনারা দেখেন, এই দেখেন, এই যে এটাও মার্শাল, এটাও মার্শাল, প্রতিটার কালার হবে দুইটা চারটা করে প্রতিটার কালার হবে, হ্যাঁ প্রতিটার কালার থাকবে।
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ, হ্যাঁ কালার থাকবে,
দেখেন এটাও মার্শাল, দেখেন কাজ দেখেন, কাজের ফিনিশিং দেখছেন কত সুন্দর কাজ, হাতায় কাজ বডিতে কাজ, হাতায় কাজ বডিতে কাজ।
এক বডিতে কাজ, বডিতে কাজ করা ব্যাক পোর্শন চব্বিশ ইঞ্চি আলাদা।
হ্যাঁ এটা হচ্ছে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, চব্বিশ ইঞ্চি হাতা, মানুষ আঠারো ইঞ্চি দেয় ভাই, চব্বিশ ইঞ্চি দিছি, হ্যাঁ চব্বিশ ইঞ্চি দিছি এটা।
আচ্ছা আচ্ছা চব্বিশ ইঞ্চি থাকবে। দোপাট্টাটা দেখাই দেন,
হ্যাঁ এটা দোপাট্টাটা হলো আপনার এই যে পায়জামার কাপড় ব্ল্যাক কালার, ঠিক আছে, ফুললি মার্শালাইজ ব্ল্যাক।
ব্ল্যাক কালার থাকবে, মার্শালাইজ থাকবে, দেখেন
আর দোপাট্টাটা দেখেন, এই যে দোপাট্টা, দোপাট্টা হচ্ছে আরো সুন্দর, জামা চলে ভাই দোপাট্টার উপরে, দোপাট্টা সুন্দর হলে ওড়না সুন্দর হলে যে কোনো জামা চলে, দেখছেন?
আরো সুন্দর থাকবে, যে কোনো জামা চলবে।
হ্যাঁ যে কোনো জামা চলে। একটা মেয়ে মানুষ আগে ওড়নাটা দেখে ভাই খুললা, নামাজি ওড়না কিনা, বড় সাইজ কিনা দেখে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
দেখছেন কত সুন্দর, এটা বড় ওড়না ছাড়া চলে না ভাই, কারণ আমরা একটু বড়ই দিই ভাই, কারণ ঠিক আছে নামাজি কাপড় তো এই জন্য।
এখন বড় সাইজের ওড়না ছাড়া চলে না ভাই। আচ্ছা ওকে এই দেখেন এদিকে আরো অনেক অনেক।
হাজার হাজার কোয়ালিটি আছে ভাই, হাজার হাজার কোয়ালিটি আছে ভাই।
আচ্ছা দেখেন কোয়ালিটি দেখেন,
এই যে একটা মাল দেখেন ভাই আমাদের, এই যে একটা আরেকটা মাল দেখেন, এটা হচ্ছে সিমি স্টেজ ভাই, সিমি স্টেজ।
সেমি স্টিচ
এইটাও যদি চাই, এইটাও যদি চাই, এক এক কালারের এক হাজার পিস করে দিব ভাই, যত পিস এক এক কালার এক হাজার পিস, খালি নিবো বানাইবো পরবো, দেখছেন এক হাজার পিস করে দিলাম।
দিতে পারবেন। হ্যাঁ সেমি স্টিচ
দেখেন দেখছেন?
স্টিচ, এগুলো স্টিচ, হ্যাঁ সেমি স্টিচ, হ্যাঁ হ্যাঁ মৌসুমি হাতা থাকবে
হ্যাঁ, এটা থ্রি পাঁচ সেমি স্টেজ এটা। হ্যাঁ, হাতাটা দেখছেন, হাতাটা কত সুন্দর করে মৌসুমি হাতা, কত সুন্দর করে দিছে। এটা বাটন লাগাই দিছে টাইয়ের উপরে, ঠিক আছে?
টায়ের উপর।
হ্যাঁ, এটা থ্রি পিস, থ্রি পিস, হ্যাঁ এটাও থ্রি পিস।
এগুলো টু পিস না ওয়ান পিস? এটা এটাও থ্রি পিস,
এই যে পায়জামা আড়াই গজ, ফুললি বডি লগে ম্যাচিং করা, মার্শালাইজ করা আড়াই গজ।
আড়াই গজ মার্শাল স্টাইল থাকবে,
হ্যাঁ, ওন্নাটা দেখেন, ওরে ভাই ওন্না বিশাল বড় ওন্না ভাই, এটা ওন্না, হ্যাঁ এটা ওন্না বিশাল বড়।
টার্সেল থাকবে না।
এটা লোক আছে দেখেন কত বড় ওন্না, ধরেন তো দেখেন, দেখেন দেখছেন বিশাল বড় ওন্না।
দেখেন বিশাল বড় সাইজের ওনা থাকবে, আড়াই গজের বেশি থাকবে।
এটা আড়াই গজেরও বেশি আছে ভাই, এটা আড়াই গজেরও বেশি আছে ভাই, বিশাল বড় ওন্না।
আচ্ছা আচ্ছা, দেখেন ভাই আপনারা থ্রি পিসের দাম বলেন না কেন ভাই?
এটা চারপাশে লেস লাগানো আছে ভাই। থ্রি পিসের দাম বললে আমি তো থ্রি পিস দেবো পাইকারি ভাই, কিন্তু ওই পাইকার আমার থেকে নিলে ওরা রিটেল বেচবো, রিটেল বেচলে ওনার ক্ষতি হবে ভাই।
আচ্ছা
সো এই জন্য আমার কাছে পাইকার আসবো নিবো, রিটেল আমি দাম বলতে পারি, দাম বললে আমার থেকে জানিব আর ব্যস্ত সমস্যা হয়ে যাবে, এই সুবিধার জন্য ভাই।
আচ্ছা, এই সুবিধার্থে, হ্যাঁ ওকে, তাহলে দাম জানতে ভিডিও স্ক্রিনে যে নাম্বার থাকবে এই নাম্বারে যোগাযোগ।
যে নাম্বার থাকবো, হ্যাঁ নাম্বার যোগাযোগ করলে আমরা দাম বলবো বা মেসেজ করবো, সমস্যা নেই।
ওকে ভাই, নেক্সট কি দেখাবেন ভাই?
নেক্সট তো কারচুপির মাল আছে ভাই, যে কারচুপি আছে, কারচুপি ভাই আমরা আমরা সবসময় ভাই ইউনিক কিছু দেওয়ার চেষ্টা করি কাস্টমাররে, সবসময় নিউ কিছু দেওয়ার চেষ্টা করি।
কার ছবি তো অসংখ্য কালেকশন ভাই। আচ্ছা একবার নিউ দিয়ে আছেন ভাই।
হ্যাঁ নিউ, সবসময় নিউ কিছু দেওয়ার চেষ্টা করি ভাই। সর্বপ্রথম আমরা আমাদের ডিজাইন সারা বাংলাদেশে নকল হয়, দেখছেন কারচুপির মাল দেখেন আপনি, হ্যাঁ কারচুপির কালেকশন গুলো দেখেন ভাই, এগুলো হচ্ছে সুই সুতার কাজ করা ভাই, একেবারে সুই সুতার কাজ করা।
ওকে, এই যে দেখেন কারচুপির কালেকশন,
কাজ দেখছেন কত সুন্দর, ওয়াও।
ওয়াও
এটা ওঠার কোনো চান্স নাই, এটা আঠা না, এটা আঠা না ভাই, এটা হচ্ছে কি একবারে সুই সুতার কাজ করা লাক্সারি, একেবারে পাকিস্তানি লাক্সারি ভাই।
একদম লাক্সারি, লাক্সারি, হ্যাঁ পাকিস্তানি লাক্সারি, উঠবে না, হ্যাঁ
ওঠার কোনো চান্স নাই ভাই, কেমনে উঠাইবেন, কোনো চান্স নাই ভাই। হাজার হাজার বার যারা দেবো ভাই, এক উঠবো না, যদি উঠে যায় কাপড় ধোয়ার পরে জরিমানা সহ দিয়ে দেবো ভাই।
এরকম গ্যারান্টি দিচ্ছে।
হ্যাঁ গ্যারান্টি ভাই, যদি কাপড় নেওয়ার পর ওয়াশের পরে ওঠে জরিমানা সহ দিয়ে দেবো, ওবি আসা যাওয়ার ভাড়া দিয়ে দেবো। দেখছেন আপনি, এটা কিন্তু নিচে লেস লাগানো আছে।
আচ্ছা আচ্ছা, দেখেন লেস লাগা থাকে,
এটা হচ্ছে পায়জামার কাপড়, আড়াই গজ পায়জামার কাপড়, আমাদের প্রতিটা বডির লগে ম্যাচিং করা।
আড়াই গাছ থাকবে, ম্যাচিং থাকবে,
ওড়না দেখেন আপনার, ওড়না চারো পাশে ঝুল লাগানো আছে, দেখছেন চারো পাশে ঝুল লাগানো আছে, দেখেন কত বড় ওড়না, দেখছেন কত বড় ওড়না।
ঝোল লাগা থাকবে। আচ্ছা দেখেন বিশাল বড় শাক, এগুলো কালার আছে, এগুলোর প্রতিটা এরকম কালার থাকবে।
এগুলোর প্রতিটা কালার আছে, প্রতিটার কালার হবে, প্রতিটার কালার, এই যে কালার, প্রতিটার কালার আছে। পরে যে লাহুরি আছে, লাহুরি দেখেন, এটা হচ্ছে লাহোরি, একেবারে ভাইরাল ডিজাইন ভাই।
দেখেন লাহোরি আছে, একটা লাহোরি দেখেন, ভাইরাল ডিজাইন নেই ভাই, ক্যাটালগটা দেখাই দেন এখানে।
হ্যাঁ ভাইরাল ডিজাইন ভাই। ক্যাটালগটা দেখেন, এই যে লাহোরি, এই যে আমাদের লোগো সহ আছে, এটা আমাদের লোগো টিএফ বিশেষ তাওসিফ ফেব্রিক।
আচ্ছা আচ্ছা, দেখেন ক্যাটালগ ম্যাচিং থাকবে,
দেখেন ভাই, আমরা কিন্তু পাইকার না ভাই, আমরা প্রস্তুতকারক ভাই। হ্যাঁ আমরা প্রস্তুতকারক ভাই, আমরা হলো সুতা থেকে ফিনিশিং থেকে নিজেরা কাপড় তৈরি করি ভাই, ঠিক আছে?
প্রস্তুত করো, হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই জন্য এত কম দামে দেন, হ্যাঁ
এই জন্য এত কম দিতে পারি ভাই, ঠিক আছে? এটা হচ্ছে লাহোরি, লাহোরি ডিজাইনটা দেখছেন, এটা হচ্ছে লাহোরি, একেবারে আপনার গ্লাস ওয়ার্কের কাজ করা, একবার স্টোন ওয়ার্ক, দেখছেন কত সুন্দর।
ওয়াও, সেই তো ভাই মাশাআল্লাহ মাশাআল্লাহ,
এই স্টোন ওঠার মতো না ভাই, এগুলো ইন্ডিয়ান স্টোন ভাই, দেশি না ভাই।
ইন্ডিয়ান, হ্যাঁ আচ্ছা ইন্ডিয়ান, আচ্ছা আচ্ছা
হ্যাঁ এগুলো ইন্ডিয়ান, আমরা নিজেরা এগুলো এলসি করি ভাই, ঠিক আছে? এগুলো হচ্ছে একেবারে ইন্ডিয়ান ভাই, দেখছেন নিচের কাজগুলো দেখেন, নিচের কাজগুলো স্টোন মুস্টোন যা আছে নিজেরা এলসি করি আমরা, একেবারে ইন্ডিয়ান ভাই, অরিজিনাল, ওঠার কোনো চান্স নাই ভাই, ঠিক আছে?
ইন্ডিয়ান, একদম অল ওভার ইন্ডিয়ান, হ্যাঁ আচ্ছা আচ্ছা,
ওঠার কোনো চান্স নেই। এটা হচ্ছে জামাটা, এটারও কালার আছে ভাই, চারটা কালার হবে, আর চারটা কালার হবে এটা।
চারটে করে কালার থাকবে, দেখেন চারটে
এটার ওড়নাটা দেখেন, ওড়না সহ স্টোন করা, কিন্তু শুধু জামায় যে স্টোন দিচ্ছি ওই না, এটা ওড়না সহ স্টোন দিয়ে দিচ্ছি ভাই, ওড়না সহ স্টোন দিচ্ছি।
পনেরোশো স্টোন থাকবে,
আমরা সব সময় চেষ্টা করি ভাই আমার কাস্টমারের নতুন কিছু দেওয়ার জন্য, ঠিক আছে?
আচ্ছা
কারণ আমার নতুন কিছু দিব, আমার কাস্টমার ফির আমার কাছে আসবো, নিউ নিউ কালেকশন করে।
দেখেন কাস্টমারের ফিডব্যাক পাবেনি ভাই,
হান্ড্রেড পার্সেন্ট ফিডব্যাক আল্লাহর রহমতে। একবার আসলে ওই কাস্টমার আমার কাছে আসতে হইব ভাই। এই যে লাহোরের সবচেয়ে ভাইরাল ডিজাইন ভাই, সবার আগে আমি জন্ম দিচ্ছি ভাই এটা।
আসতে হবে। এইটা হ্যাঁ,
হ্যাঁ, এটা আমি জন্ম দিচ্ছি, সারা বাংলাদেশ চলতেছে, এটা কপি ভাই।
আচ্ছা কপি, হ্যাঁ দেখেন
হ্যাঁ, কপি চলতেছে সারা বাংলাদেশে। কালামকারীর উপরে কথা আছে ভাই, যারা দিলে স্টোন সহ পরে থাকে, এটা যদি স্টোন উঠে দেয় না ভাই, বানানোর মজুরি দিয়ে দেবো ভাই। হ্যাঁ, গ্যারান্টি দিয়ে দেবো বানানোর মজুরি।
এরকম গ্যারান্টি।
কাপড় দেখবো, কোয়ালিটি দেখবো ভাই। ষাট আশি বোর্ডের মধ্যে কাপড় দিচ্ছি ভাই, বুঝছেন? ষাট আশি বডি এটা। আপনার যে দুশো টাকা তিনশো টাকার কাপড় কিনা ভাই ব্যবসা করবো, ওটা ভুয়া কথা ভাই, এটা ফাইজলামি ভাই, বুঝছেন?
আচ্ছা আচ্ছা ওকে,
ওটি ফাইজলামি ভাই। দেখছেন এটা পুরো ফ্রি সাইজ, চারটা কালার, চারটা কালার, পুরো free size, Bangladesh challenge, Bangladesh challenge.
একদম ফ্রি সাইজ, চারটে কালার থাকবে, Bangladesh size. হ্যাঁ দেখেন একদম কালার গুলো দেখেন, গ্লেস মারে,
Colour দেখছেন চকচকা গেলেসকি, বাংলাদেশ চ্যালেঞ্জ। ওড়নায় এই যে নিচে কিন্তু লেস লাগানো আছে, দেখছেন?
লেস লাগানো থাকবে, না নব্বই ইঞ্চি থাকবে।
ওড়নাটা সহ লেস লাগানো। আর ভাই পাক্কা আড়াই গজ, নব্বই ইঞ্চি, আর নব্বই ইঞ্চি ওড়না ভাই, ঠিক আছে?
এই দেখেন নব্বই ইঞ্চি অনলাইন লেস দিয়েছে, একদম অল ওভার স্টোন থাকবে দেখেন।
নব্বই ইঞ্চি ওড়না, দেখছেন? ওড়না দেখেন, ওড়নাটাও লেস লাগা দিছি ভাই, ওড়নাও লেস দিছি, স্টোন দিছি, ভরপুর স্টোন, ভরপুর স্টোন, দেখছেন?
আচ্ছা হিউজ পরিমাণ থাকবে।
হিউজ পরিমাণ স্টোন দিয়ে দিছি, হিউজ পরিমাণ স্টোন। এই যে পায়জামার কাপড় আড়াই গজ, মার্শালাইজ করা, মার্শালাইজ ছাড়া কোনো কাপড় দেই না ভাই।
আচ্ছা আড়াই গজ মার্শালাইজ থাকবে।
হ্যাঁ, ফুল মাছ, আমার মার্শালাইজ করা কোনো মাল নেই ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এত রে ভাই কালেকশনের ভাই শেষ নেই ভাই,
মার্শালাইজ কোনো মাল নেই। আর ভাই হিউজ কালেকশন, কত কালেকশন দেখাবো আপনার, হিউজ কালেকশন ভাই। গোডাউনে গেলে তো ভাই আপনি বিরক্ত হয়ে যাবেন কা ভাই।
মাথা খারাপ হয়ে যাবে।
হ্যাঁ, গোডাউনে গেলে আপনি বিরক্ত হয়ে যাবেন, মাথা খারাপ হয়ে যাবে ভাই।
ওকে, এই দেখেন একদম ইনটেক রয়েছে
দেখেন, দেখছেন হাজার হাজার পণ্য ভাই, হাজার হাজার পণ্য। দেখেন এটাও কিন্তু লাহোরির, ঠিক আছে?
লাহোরি,
আমাদের কাছে যা পাইবেন সব ইউনিক, এক্সক্লুসিভ।
একদম এক্সক্লুসিভ।
আমরা জন্ম দিমু, আমাদের থেকে এটা কপি হইবো ভাই, আমরা কারো জিনিস কপি নেই।
আচ্ছা আপনার মার্কেটের প্রথম আপনারাই নিয়ে আসবেন।
আমরা মার্কেটের প্রথম ভাই, একটা ডিজাইন মাস্টারের বেতন দুই লাখ টাকা ভাই।
আচ্ছা দেখেন ভাইদের হাতে নতুন কালেকশন নামে
দেখছেন হাজার হাজার প্রতিটার কোয়ালিটি আছে, প্রতিটার কোয়ালিটি। এই যে ভাইরাল, সবচেয়ে ভাইরাল ভাই, দেখেন, হ্যাঁ সবচেয়ে ভাইরাল, সবাই চিনে।
ভাই সবচেয়ে ভাইরাল। আচ্ছা
বাংলাদেশে মনে করেন যে এক কোটি মাইয়া থাকলে মনে করেন দেড় কোটি এটা চিনে, হ্যাঁ দেড় কোটি এটা চিনে ভাই, সবাই চিনে।
এটা হ্যাঁ দেখেন এই সপ্তাহের কালেকশন
এটা একবারে আমাদের তো ভাই এটা রিপিট আইতে আছে, অর্ডার রিজিউম বল, হিউজ অর্ডার ভাই, এটা জন্ম দিছি আমরা ভাই, হিউজ অর্ডার।
রিপিট। হ্যাঁ ওয়াও সেই তো ভাই দেখেন
দেখছেন, দেখেন কালার দেখেন ভাই, কালার ফুলের রেজলিউশন ভাই হান্ড্রেড পার্সেন্ট সবকিছু। আমাদের সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের ফেব্রিক্স হচ্ছে কোয়ালিটি ভাই, আমরা কোয়ালিটি ছাড়া ফেব্রিক্স দিই না, কারণ এই গেরেটও আমরা নিজেরা তৈরি করি ভাই, সবকিছু আমাদের নিজেদের ভাই, সবকিছু আমাদের নিজেদের।
এক হান্ড্রেড কোয়ালিটি। হ্যাঁ আচ্ছা আচ্ছা, অনেক অনেক কালেকশন তো ভাই, এত এত কালেকশন দেখানো তো সম্ভব না ভাই।
হিউজ কালেকশন, হিউজ কালেকশন, সব কালেকশন ভাই। দেখছেন এই যে বোরিং এর, বোরিং এর মাল দেখেন, হিউজ মাল।
একটা বোরিং এর কালেকশন দেখাই দেন,
এই যে বোরিং এর মাল দেখেন ভাই, হিউজ, কত দেখাবো ভাই, কোন হিউজ মাল আছে। আর ভাই দোকানে তো শো আপ করার জন্য সাজায় রাখছি ভাই, গোডাউনে মনে করেন পেটি বান্দা বান্দা ফালায় থুয়ে দিছি ভাই, বান্দা বান্দা ফালায় থুয়েছি ভাই গোডাউনের মধ্যে।
বোরিং এর কালেকশন। হ্যাঁ আচ্ছা স্যাম্পল হ্যাঁ ফেলাই দিয়ে রাখছেন। আচ্ছা একটা কালেকশন দেখেন, এটা বোরিং এর কাজ করা,
এটা বোরিং এর কাজ করা ভাই, এটা অল ওভার বোরিং। এই যে দেখেন আপনার ভিউয়ার্স দেখা দেন, এটা কিন্তু পুরো বডিতে ছিটা কাজ আছে। এটা কালার শাইনিং দেখছেন ভাই, মনে হয় কি থ্রি ডি পিন।
পুরো বডি থাকবে
হ্যাঁ হ্যাঁ, মনে হয় যে এটা এটা মনে মনিটর দেখতাছে।
থ্রি ডি প্রিন্ট। হ্যাঁ আচ্ছা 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 ওকে, একদম থ্রি ডি প্রিন্টের ভিতর।
হ্যাঁ, একবার একবার এক্সক্লুসিভ ভাই। এডি ভাই, এই কালার ভাই চাইলে আনা পারবো না ভাই। এই একটা মেশিনের দাম আছে হিউজ দাম ভাই। বাংলাদেশের মধ্যে এক দুইটা তিনটা মেশিন আছে এডি ভাই। আমরা যে মেশিনে মাল মারি ভাই, এস ফাইভ মেশিন এটা দেখছেন, হাতায় পুরো বডি কাজ করা, পুরো বডি কাজ, পুরো বডি কাজ করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন একদম নিখুঁত কাজ করা, পুরো বডিতে কাজ করা,
ওবি আপনি নিচে দেখছেন দশ থেকে পনেরো ইঞ্চি বোরিং এর পুরো অল ওভার কাজ করা, হাতায় সহ কাজ আছে, হাতায় সহ কাজ আছে।
হাতায় কাজ থাকবে,
হাতা চব্বিশ ইঞ্চি ভাই, free size, free size.
free size থাকবে। আচ্ছা,
দোপাট্টাটা দেখেন এটার, হ্যাঁ দোপাট্টা দোপাট্টাটা দেখেন এটার, দোপাট্টাও কাজ করা, এই যে কাটওয়ার্ক বোরিং করা, দোপাট্টা দেখছেন, এই যে বোরিং করা দেখছেন, কত সুন্দর বোরিং এর কাজ করা দেওয়া আছে, বোরিং এর কাজ করা দেওয়া আছে।
দোপাট্টাতে কাজ করা থাকবে। এই দেখেন দোপাট্টায় থাকবে কাজ করা, বোরিং এর কাজ করা থাকবে।
হিউজ কালেকশন ভাই। আর বোরিং এর মালের মালের শেষ আছে নি ভাই, এক হাজার কালেকশন আছে আমার কাছে ভাই।
এক হাজার কালেকশন আছে।
একটা ভাই আপনার মুদি দোকানে কয়টা কালেকশন থাকে, মুদি দোকানের চেয়ে বেশি আমার কাছে ভাই।
আচ্ছা আচ্ছা, এত পরিমাণ কালেকশন
একটা মুদি দোকানে কি থাকে ভাই, মুদি দোকানের চেয়ে বেশি কালেকশন লয়ে বসেছি এখানে ভাই।
আপনার কাছে আছে।
হ্যাঁ আমার কাছে আছে ভাই। একটা কাস্টমার আমার ঘরে আসলে ওই মাল নিয়ে যেতে হবে, ব্যবসা করতে পারবো, ঠিক আছে, যে হোক ব্যবসা করতে পারবো, ব্যবসা বানাই দেবো, পাঁচ হাজার টাকা লয়ে যাবো, পাঁচ লক্ষ টাকার মালিক হয়ে যাবো ভাই। দেখেন এইটা দেখেন কালার কি দেখছেন, ফুলের রেজলিউশন গুলো দেখেন আপনি, অল ওভার কাজ করা ভাই, দেখছেন three D print all over কাজ করা দেখছেন, এই দেখছেন হাতায় সহ কাজ, আর অল ওভার কাজ ওবি আপনার এডি ওন্না সহ কাজ করা, এই যে ওন্নার কাটওয়াটার কাজগুলো দেখেন, ওন্নার কাজগুলো দেখেন, আরে ভাই মারাত্মক সুন্দর, ওন্না সুন্দর।
আচ্ছা আচ্ছা, একদম দেখেন থ্রি ডি প্রিন্টের মধ্যে মনে হয় হাতায় কাজ করা আছে। আচ্ছা আচ্ছা, অন্য কাটার থাকবে। আচ্ছা
আমরা সবসময় চেষ্টা করি ওন্নাটা বেশি সুন্দর করা, কারণ ওন্নাটাই পছন্দ করে, ঠিক আছে।
আচ্ছা,
ওন্নার সেলোয়ার যদি ভালো থাকে না, ওই জামা চলে ভাই, দেখছেন দেখেন এই কালেকশনের কোনো শেষ নেই ভাই।
ওকে, দেখেন কালেকশন গুলো দেখেন।
এই যে একটা পাকিস্তানি, এটার নাম হচ্ছে মেহজাবিন, হ্যাঁ মেহজাবিন, এটা পাকি পাকিস্তানি মেহজাবিন কইটারে দেখেন
মেহেজাবিন, দেখেন মেহেজাবিন, মেহেজাবিন
কি দেখামু ভাই, পূর্ণর কোন কোনটা থুয়ে কোনটা দেখামু ভাই, মানে আপনি আইলে ভাই আমি পুরো ঝামেলায় পুরো দেয় ভাই, বুঝছেন।
কোনটাতে কোনটা দেখাবেন রে ভাই? আচ্ছা আচ্ছা, এত পরিমাণ কালেকশন,
হ্যাঁ কোন হ্যাঁ এত কালেকশন কি থুয়ে কি দেখামু দেখেন। এই যে জামা দেখছেন, এই যে গলা, ঠিক আছে, পাকিস্তানি দেখছেন, কাজ দেখেন নিখুঁত একবারে, ঠিক আছে।
একদম দেখেন অনেক সুন্দর একটা কালেকশন, নিখুঁত। হ্যাঁ আচ্ছা,
এই যে পায়জামা পাক্কা আড়াই গজ, ফুললি মার্শালাইজ করা, হ্যাঁ ফুললি মার্শালাইজ করা।
আড়াই গজ থাকবে, মার্শালাইজ থাকবে।
কাস্টমার আইলে দেখলেই বুঝতে পারবো যে আসলে আমরা কি বেচি ভাই, ঠিক আছে।
আচ্ছা, এই দেখেন, দেখেন বিশাল কাটার থাকবে,
ওড়নাটা দেখেন কত বড় ওড়না দেখছেন, কত বড় ওড়না দেখছেন, ওড়না দেখেন, ওড়না কাটওয়ার্ক করে কিন্তু, ঠিক আছে।
কাটার থাকবে।
আজ হিউজ কালেকশন আছে, হিউজ ভাই, হিউজ, সব দেখান তো আর সম্ভব না।
আচ্ছা ভাই, এছাড়াও তো অনেক অনেক কালেকশন থেকে গেল ভাই, একটা ভিডিওতে ভাই সবই দেখানো সম্ভব না। বাকি কালেকশন গুলো আমার ভিউয়ার্সরা ভিডিও স্ক্রিনে যে নাম্বার থাকবে, আপনারা যদি ভিডিও কল দেন আপনারা কালেকশন গুলো দেখা দেবেন ভাই।
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট দেখা দেবো,
আচ্ছা, যেসব বেকার ভাই আছে ভাই, সর্বোচ্চ সুযোগ সুবিধা তাদের ব্যবসার কিছু আইডিয়া দেবেন, তাতে তারা ব্যবসা শুরু করতে পারে ভাই।
হ্যাঁ হান্ড্রেড। আমাদের এই লোকগুলোই আছে ভাই, আমাদের এই সেট আপটাই আলাদা আছে, খালি ভিডিও কলে ওনার মাল দেখাইবো।
আচ্ছা ভাই, লাস্ট আপনাদের ঠিকানাটা বলে দেন ভাই।
আমাদের ঠিকানা হচ্ছে পুরান ঢাকা ইসলামপুর, ইসলামপুর প্লাজা, সাবেক খোদেদা মেনশন, ইসলামপুর প্লাজার তিনতলা।